আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, বর্তমানে কিন্তু এই যে প্রতিনিয়তই পেঁয়াজের দামটা একটু বেড়েই চলছে, বেড়েই চলছে। এদিকে কৃষক ভাইরাও কিন্তু বলতেছে, ব্যাপারী ভাইরাও বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আর লাগবে না, আর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকার নেই, বা আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। আর আমি এখন অবস্থান করছি নাঙ্গলবাদ পেঁয়াজের হাটে। তা আজকে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে নাঙ্গলবাদে কিন্তু প্রচুর বৃষ্টি। এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যাপারী ভাইয়েরা আছে, ব্যাপারী ভাইয়েরা, তারপরে হচ্ছে চাষিরাও কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নেই,
ইন্ডিয়ান পেঁয়াজ তো কোনো দরকার নেই।
দরকার নেই,
তাই এই ইন্ডিয়ান পেঁয়াজ তো আপনার না হলে আমাদের জন্য ভালো।
ভালো হয়।
তাই এই যে আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে, আছে কিনা?
পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
অনেক পেঁয়াজ আছে, আর মেন হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কোনো কিছুর দরকার নেই।
জি জি ভাই, আপনারা কি বলেন?
না না, ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না।
দেশে পেঁয়াজ আছে।
আল্লাহ পাকের রহমতে দেশে অনেক পেঁয়াজ আছে।
জি জি জি
আমাদের পেঁয়াজ ছিল হচ্ছে যখন বছরে 2000 ছিল, এখন পেঁয়াজ ধরেন 10 কেজি করে মনে ঘাটেছে, এখন পেঁয়াজটা 3000 টাকা বেচে দেবে, কৃষকের ন্যায্য দাম পায়।
জি জি ইন্ডিয়ান রসুন পেঁয়াজ এগুলো কিছুই দরকার নেই।
আপনার পেঁয়াজ তো অনেক পচতেছে। পেঁয়াজ রসুন আমাদের ইন্ডিয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশে যে আমদানি আছে ইনশাল্লাহ আমরা বাইরের রাষ্ট্র দেওয়ার জন্য চেষ্টা করব, অনেক আছে ইনশাল্লাহ।
জি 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 এই যে ইন্ডিয়া যে আলুটা বন্ধ করে দিল, এটা কি ঠিক করেছে?
না, আলুটা ঠিক করি নাই। এখন বিষয় হচ্ছে আমাদের কৃষক তো আলু এক কেজি আলু হয়েছে স্টোরেতে 8 টাকা ভাড়া, এখন 1 কেজি আলু বেচতেছে 14 টাকা।
জি জি
এক কৃষক মরে আছে, কৃষকের ঋণ নিয়ে কিস্তি নিয়ে কৃষকের জ্বালায় তো খুব দুর্বৃত্তের ভিতরে আছে, বাড়ির জমি বন্ধ করতে বেঁচে খাচ্ছে কৃষক।
জি জি
কৃষকের পরিবেশ খুব ভয়াবহ চলতেছে। তো
এখন যদি বাইরে আলু রপ্তানি করা হয় তাহলে কৃষকরা বাঁচবে।
আমাদের বাংলাদেশের আলু যদি বাইরের রাষ্ট্রে যদি রপ্তানি করা হয় তাহলে আমাদের কৃষক বাঁচবে, তাছাড়া কৃষক বাঁচবে না।
জি জি
কৃষকের অবস্থা খুব শোচনীয় যাচ্ছে। তো আমাদের পেঁয়াজ বছরে ছিল 2000, এখন হচ্ছে পেঁয়াজের শেষমুখী, এখন বাজার যাচ্ছে 2500। এতে আপনাদের আমার বেশি হয় নাই, এক মণ পেঁয়াজে আপনার 10 কেজি পেঁয়াজ ঘাটেছে। আল্লাহ পাকের রহমতে আমাদের যে পেঁয়াজ আছে ইনশাল্লাহ আমরা বাইরের রাষ্ট্রে দিতে পারবো, কিন্তু পেঁয়াজের ভারতের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই।
গত গত 10 দিনের ব্যবধানে তো পেঁয়াজের দামটা একটু ভালোই আছে, একটু ভালোই আছে, বেড়েছে তো।
ইনশাল্লাহ একটু ভালোই আছে, কিন্তু আর একটু ভালো প্রয়োজন আছে। 10 কেজি পেঁয়াজ তো আমাদের এমনি মাথার থেকে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি
আল্লাহ পাকের রহমতে আমাদের পেঁয়াজের কোনো অসুবিধে নাই, পেঁয়াজ আমরাই বাইরের রাষ্ট্রে দিতে পারবো, ভারতের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ, কোনো প্রয়োজন নাই ভারতের পেঁয়াজ।
দিতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই কৃষকরা এবং ব্যবসায়ীরা যেগুলা বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু লাগবে না। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক কৃষক এবং ব্যাপারী ভাইয়েরা আছে, তারা কিন্তু এখানে আছেন, তাদের সাথে আরেকটু আমরা কথা বলবো। ভাই, আপনি কি কৃষক নাকি ব্যাপারী? আপনি ব্যাপারী। কৃষক কে? আপনি হচ্ছে ব্যাপারী না? এদিকে আপনি কি কৃষক? আপনিও কৃষক না? তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন। এদিকে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করব। কাকা, আপনি কৃষক না ব্যাপারী? আপনিও ব্যাপারী, আপনিও হচ্ছে ব্যাপারী। তা দর্শক আমরা একটু জানার চেষ্টা করবো, এখানে এই যে পেঁয়াজ কিন্তু এসেছে, তাই যে পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন দেখেন।
এই যে ভাই, আপনি কি কৃষক?
হ্যাঁ আমি কৃষক।
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
অনেক টাকা খরচ লাগে, এক বিঘা জমিতে টাকা 1.5 লাখ খরচ লাগে।
হ্যাঁ, 1.5 লাখ কিভাবে?
1.5 লাখ।
আপনি তো এটা তো উল্টা পাল্টা বললেন।
1.5 লাখ কিভাবে? এই পেঁয়াজের দানা, জোন, সার, ফ্যাস, চাষ সব উঠাইয়ে।
এর 1.5 লাখ তো আপনি অতিরিক্ত বলে দিলেন, কিভাবে 1.5 লাখ লাগে আপনি বলেন? কোথা থেকে আপনি হিসাব করে আমার দেখান তো।
ও না না, একরের কথা বলছি, একরের কথা বলছি।
এক বিঘার কথা আমি বলছি,
এক বিঘা 80,000, 80,000, 90,000 এরকম 80,000-এর মতো হয়ে যায় এক একর।
এক একর হচ্ছে এক একরের কথা, আর আমি বলছি এক বিঘা।
এক একর, এক বিঘার কথা বলছি।
জি জি জি,
এক বিঘা 50 60, 50 60, 60,000 খরচ।
60,000 টাকার মতো খরচ। কিন্তু এই যে এখন যে দামটা পাচ্ছেন, এই দামে কি হচ্ছে আপনাদের?
দামও ওঠে না, আগে যে কমে বেচা লাগেছে 700, 800, 900, দামও ওঠে না।
জি জি, সেরকম উঠতেছে না,
না বাজার আগা গোটা 3 চাকরি হইতো
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো আপনাদের দরকার নেই।
না, এখন আনার দরকার নাই, দেশে যা আছে দেশের তাই হোক।
আর একটা জিনিস, সার ওষুধের দাম কি কমার দরকার আছে?
কমার দরকার আমার তো অবশ্যই কমার দরকার, সার পাশের দাম বেশি, সপ্তাহের দাম বেশি,
সার ওষুধের দাম যদি কমে আপনাদের জন্য একটু ভালো হবে।
আমাদের জন্য একটু ভালো।
এই যে যে পেঁয়াজটা নিয়ে এসেছেন, এটা কি পেঁয়াজ?
এটা আছে সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ। সুখসাগর আমরা একটু দেখতে পারবো? একটু মুখটা খোলেন দর্শক, আমরা একটু দেখি এই সুখসাগর পেঁয়াজটার কি অবস্থা। আমরা কিন্তু এই যে একটু দেখবো। তাই যে দেখতে পাচ্ছেন, এই যে যে সুখসাগরটা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা হচ্ছে মিডিয়াম সাইজের।
হ্যাঁ এটা মিডিয়াম,
তাই এর দাম কত চাচ্ছিলেন?
এটার দাম 2300 চাচ্ছি, 2100।
2300 টাকা চাচ্ছিলেন।
হ্যাঁ 2100 দাম হয়ে গেছে, 2110 দাম হয়ে গেছে।
তা এই যে এখানে আমাদের ব্যাপারী ভাই আছে, ভাই এর দাম কত আসে?
এবারে 2050 টাকা দিবি? এইটার দাম তো আমার হিসেবে 2000 আসে, এখন ও চাচ্ছে 2100 দাম হয়েছে বলতেছে।
2000 টাকা। এখন যে দাম চাচ্ছে এই দামে তো যে আমাদের হাইব্রিড দেশি পেঁয়াজের দামই, দেশি পেঁয়াজ কত করে যাচ্ছে ভাই?
এই দেশি পেঁয়াজ 2200 যাচ্ছে।
2200 যাচ্ছে। তা সেই দামে কিন্তু এর দাম বলতেছে। এগুলা কি আরো বড়?
না সব এক, সব এক, আমার তিনটাই এক।
সব এক না ভাই? কত দিলেন?
2110।
2110। 2110 দিয়েছে,
হ্যাঁ 2110।
সুখসাগর বস্তায় রেখে
2110 দিয়েছে। আপনি কি খুশি?
আমি খুশি, এটাই খুশি দিয়ে দেবো।
আমার ছোট ভাই, ও
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুশি এতেই খুশি।
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই সুখসাগর পেঁয়াজটা কিন্তু 2110 যাচ্ছে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে কিন্তু অনেকটাই দাম বেড়েছে। আর তারপরে যে আরেকটা পেঁয়াজ কিন্তু আছে এখানে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আরেকটা পেঁয়াজ, চাচা কি সাইজের পেঁয়াজ দেখি তো একটু। এই যে না, এটা এই একই সাইজ তো। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম হচ্ছে 2450।
2450। 2450 টাকা চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কত বলেছে?
আমার 2310 আর 2360 এই বলেছে।
2310 থেকে 2360 বলেছে। ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু আস্তে আস্তে এই যে পেঁয়াজের আমদানিটা হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিও কমে গিয়েছে, এই যে পেঁয়াজও কিন্তু আস্তে আস্তে আসতেছে। এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা আমরা একটু দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে যে পেঁয়াজটা আছে এক গাড়িতে কিন্তু এসেছে, আমরা একটু দেখি। এখানে যে এই যে এগুলা কি বীজ পেঁয়াজ ভাই নাকি বড় পেঁয়াজ? দেশাল না, দেশাল পেঁয়াজ। এগুলো হচ্ছে দেশাল বড় পেঁয়াজ। আমরা একটু জানবো বর্তমানে এই যে ব্যাপারী ভাই কিন্তু
এই 2310 বেচবি না, 2400 করে নিয়ে। হ্যাঁ, 2310 টাকা দাম।
2400, ওই 2310 টাকা আপনি দিয়েছেন, 2310।
আমি দিয়েছি 2310, তাও দিচ্ছে না।
এটা কি মিডিয়াম সাইজ না বড়?
এটা হলো ছোট ছোট পেঁয়াজ, ছোট
ছোট, দেশি পেঁয়াজ।
2310 দেশি পেঁয়াজ, ছোট।
দেশি পেঁয়াজ। ভাই কত দিল? ভাই কত দিল? 2310। 2310 কিন্তু দিয়ে দিয়েছে। আপনি কি 2310ও দিবেন না?
এরকম বাজার না
2350, 2350 বলতেছে।
2350 বলতেছে, 2300 দিছি, 2300 দিচ্ছে না, 2400 দাম চাচ্ছে।
জি জি জি, ধন্যবাদ।
সবচেয়ে 100 বেশি দিচ্ছে সবার।
তা এখানে কিন্তু ভাই রাজি হচ্ছে না, আমরা কিন্তু
পেঁয়াজটা তো নামা, তো পেঁয়াজের দাম 2400, পেঁয়াজটা নামা দেখা।
যা 2400 দিয়ে দিয়েছে ভাই, কিন্তু 2400 দিয়ে দিয়েছে। কি আপনি কি দিয়ে দিয়েছেন ভাই?
এখনো দিইনি, এখনো দিইনি।
এই যে দিচ্ছেন?
দেখি না যদি পছন্দ হয় তো বললে।
হ্যাঁ হ্যাঁ, মাল দেখান, মাল দেখান।
জি জি, মাল দেখান একটু, মাল দেখান। এই যে মাল কিন্তু এখন একটু বের করবে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে
24, 24 আজকে যার কথা খারাপ।
ভাই কিন্তু এই যে মাল বের করতেছে, দেখতে পাচ্ছেন। আর যারা এখনো পেঁয়াজ হাটে আনেন নাই তারা চলে আসেন, হাটে পেঁয়াজ নিয়ে আসেন। এই যে পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে এই যে আমদানি হচ্ছে, দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আমদানি হচ্ছে।
দেই সরো, তুমি ছোট মানুষের ভিতর কি করো, সরো।
এই যে এই পেঁয়াজটা হচ্ছে ভাইরা খুলতেছে, দাম কিন্তু 2400 টাকা উঠে গিয়েছে এটার দাম।
ওই যে ওই যে
তা এই যে এই বস্তাটা খোলেন ভাই,
2400 আছে এরকম।
হয় শুকনা জায়গায় একটু নামান, নামায় খোলেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে বস্তা খোলা হচ্ছে,
ও বর্ষা।
হ্যাঁ, কেমন ভালো যাবেন?
আচ্ছা দেন রবিবার দিন দেন কি হয় আল্লাহ।
এই যে আছে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ভাই, ওই যে পিছনে আপনার পেঁয়াজ তো ছোট ভাই,
এটা হচ্ছে লাল তীর কিং না, একটু ছোট ছোট বড় মিডিয়াম মিক্সড আছে।
এই যে তোমার এই গড় সাথে চলবে বুঝছো।
এটা হচ্ছে ভাই একটু মিক্সড আছে,
ওই যে যে দাম দিলে ওই দামই পাইছে।
এটা তো মিক্সড
এই পেঁয়াজ আমার চলে না ভাই,
চলতেছে না, এটা হচ্ছে ছোট ছোট,
এই পেঁয়াজ হলো ছোট পেঁয়াজ আমার চলে না। আমি 2400 পেঁয়াজ কিনবো।
এই জন্য। এখন কত কত দেওয়া যায় এটা?
এই পেঁয়াজটা 2250 60 হলে ঠিক হয়।
2250-60 হলে ঠিক হয়, কিন্তু এটা যদি এক সাইজে বড় হইতো এই সাইজ, তাহলে 2400 দেওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে কারাকারি চলতেছে,
জি জি, বৃষ্টির কারণে হচ্ছে কারাগারে চলছে।
কারাকারি চলতেছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বড় সাইজের পেঁয়াজের কিন্তু দামটা একটু ভালো যাচ্ছে।
আপনি একটু রসুন আটা দেন, রসুন নেই।
তা
আমার বিয়ে আইছে জঙ্গল দেশের থেকে, এই জঙ্গলের থেকে পেঁয়াজ কিনতে আইছে।
ভাই আপনি 2310 টাকা দিয়ে দিচ্ছেন
ও ভাই 2310 টাকা নিলাম। হ্যাঁ
আপনি 50 করে দেন।
এই তোর
কি ভাই?
এই ভাই দাম 2200 টাকা, এমনি আর কি মারামারি করতে মিলে তোর।
হাই দাম দিছে, যা।
2310 টাকা দিয়ে দিয়েছে, বলেন 2310 দিয়ে দিয়েছে।
আরে মিডিয়ার সামনে একটু বাজার বাড়া দিলাম যা। এই
ওই লাগা দিয়ে দাও।
50, এখন সে বলে 50, ভাই বলতেছে 2310 দিয়ে।
বুঝবি না রে, 2310 টাকা দিলি যা।
আপনারটা ছোট পেঁয়াজ আছে, হ্যাঁ, এর জন্য ছোট।
দেবো স্লিপ না দিবি?
একজন কিন্তু 2400 বলে দিয়েছিল,
এই হাই দাম দিছে, তোর 100 বেশি দিছে, 100 দাম বেশি দিছে।
যা, এরকম দাম না, যা তোরটা দিয়ে বউনি করি।
আমি 50 ছাড়বো।
ভাই 50
যা বেচা
আচ্ছা ছাড়ো, এবার ছাড়ো।
ছাড়া দিচ্ছে না। তা যাই হোক দর্শক, আপনারা কিন্তু দেখতে পেলেন। আমরা একটু রসুনের বাজারটা একটু ঘুরে আসি, দেখি রসুনের বাজার কিন্তু একদমই ফাঁকা। দেখতে পাচ্ছি রসুনের বাজার একদমই ফাঁকা, রসুন কিন্তু বাজারে কিন্তু রসুনই নেই। দেখেন দর্শক, বাজারে সেরকম রসুন কিন্তু নেই আজকে।
সব বিক্রি হয়ে গেছে, বেচাই খেয়েছে, সব বেচা গায়া।
তা রসুন কত করে বিক্রি হলো আজকে?
আজকে 2200
2200 করে ছোট, আর বড়টা
ছোট পেঁয়াজ, বড়টা 3800,
আর 3000। সবচেয়ে বড়টা
সবচেয়ে বড়
আপনি কি কিনেছেন নাকি আপনি তুলা তোলেন?
আমি তুলা তুলি।
ধন্যবাদ। তা দর্শক, সে হচ্ছে এখানে তুলা তোলে, সে সঠিক তথ্য দিল নাকি সেটা আমরা জানি না। আমরা একটু বীজ পেঁয়াজ একটু দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে বীজ পেঁয়াজ, এটা গাছ সহ, এটার বর্তমান বাজার কেমন যাচ্ছে?
2300 2400।
2300 থেকে 2400 টাকা। 24, আগের চেয়ে তো দামটা একটু বেড়েছে, হালকা একটু বেড়েছে।
হালকা বেড়েছে, 50-100 বেড়েছে।
তা এটা কত হলে বিক্রি করে দিবেন?
2500।
হ্যাঁ, 2500 টাকা হলে বিক্রি করে দিবেন।
2500।
তারপরে এই যে আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত উঠেছে?
এটার দাম 2200 থেকে 2300 টাকা উঠছে।
2200 থেকে 2300 টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
2400।
2400 টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পেঁয়াজটা 2400 টাকা হলে বিক্রি করে দিবে। এই যে এই পাশে আরেকটা বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত উঠেছে?
এ ভাই আমার 2400 বলতে।
2400 বলেছে। আপনি কত হলে ছাড়বেন? 2500 হলে ছেড়ে দিবেন। 2500 হলেই কিন্তু ছেড়ে দেওয়া হবে। আর দর্শক, আজকে রসুনের বাজার কিন্তু সেরকম বসে নাই, রসুন কিন্তু দেখতে পাচ্ছি নেই। তা বর্তমানে আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু সেটা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। ভাই আলু কত করে যাচ্ছে খুচরা বাজারে?
আলু আছে খুচরা 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা, 25 টাকা করে যাচ্ছে।
25 টাকা।
দর্শক এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু এখানে আছে, বীজ পেঁয়াজ। তা বীজ পেঁয়াজ কিন্তু এর দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। ভাই এর দাম কত উঠেছে?
এটার দাম 2400, 2450, 2350 এরকম দাম করতেছে।
এমন দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 2500, 2500-র উপর হলে বেচবো।
2500, 2500-র উপরে হলে বিক্রি করে দিবেন। এটা তো গাছ সহ না?
গাছ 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 আর
এখানে এখানে যে কটা আছে সবই তো বীজ পেঁয়াজ, সবগুলো হচ্ছে বীজ পেঁয়াজ। তা এখন বর্তমানে এই যে বীজ পেঁয়াজের আগের চেয়ে তো দামটা একটু বাড়তি আছে।
আগে সে একটু বাড়তি, বড় পেঁয়াজের দাম বাড়েছে বলে 20 পেঁয়াজের দাম বাড়েছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে আমদানি বাড়ছে। এই যে আরেকটা ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে, ভাই একটু দেখানো যাবে? এর তো সুখসাগরের বীজ, সুখসাগরের বীজ
সুখসাগর কত? কত
2200 টাকা।
কম টম আছে কত?
2200।
1500 টাকা দাম।
ভাই তো এই যে 1500 টাকা বললেন না,
1550, হ্যাঁ, 1550 বলতেছি।
1550 দেওয়া যাবে। 1550। আপনি কত হলে বিক্রি করবেন?
দুই নিচে নেই।
দুইয়ের নিচে হবে না।
1600 দেবেন? 1600
সুখসাগর 2000-এর নিচে হবে না। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজও আছে, কিন্তু রসুন হচ্ছে বাজারে নেই। আর আপনি কিন্তু দেখতে পারলেন এটাই হচ্ছে সেই নাঙ্গলবাদ পেঁয়াজের হাট, নাঙ্গলবাদ পেঁয়াজের হাট। আর এই হাটে এই যে আরেকটা গাড়ি কিন্তু চলে এসেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা গাড়ি এসেছে। তা এই পেঁয়াজটা কার?
কাকা, এটা কি আপনার? আপনার?
না, আমার না।
হ্যাঁ,
কথা কন।
কই এটা কি পেঁয়াজটা কি আপনার?
পেঁয়াজ আমার, পেঁয়াজ আমি কলু আছে না, পেঁয়াজ আমার, আমার।
হ্যাঁ, কার? সত্য?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন?
এখন দাম ধরাচ্ছে 2350, 2400 এরকম দাম আছে।
2350, 2400। কত হলে বিক্রি করবেন?
2500-র উপরে থাকতে হবে
2500-র উপরে থাকতে হবে। এটা কি গাছ সহ?
গাছ সহ।
এটা হচ্ছে গাছ সহ। আগের চেয়ে কি দাম বাড়তি?
আগের চেয়ে দাম বাড়তি।
দাম বাড়তি আছে। ধন্যবাদ। তা এদিকে ব্যাপারী ভাইরা কিন্তু, আপনি কি ব্যাপারী? তা এটার দাম কত দেওয়া যায়?
2400 টাকা, 2400
হ্যাঁ, 2400 টাকা হইলে চলে।
লাগাবে, লাগাবে, পিসটা লাগাবে।
এই পেঁয়াজটা লাগাবে না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে বড় পেঁয়াজের দামটা কেমন আছে? এই যে আরেকটা কিন্তু পেঁয়াজ চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় পেঁয়াজ। তা ভাই, এটার দাম কত উঠেছে?
2320 টাকা বলছে,
2320 টাকা বলেছে। 2320 টাকা বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
2400 ছাড়বো।
2400 টাকা হলে ছেড়ে দিবেন। 2400 টাকা হলে কিন্তু ছেড়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এ আপনার ক্ষেতের পেঁয়াজ। তা এক বিঘায় চাষ করেছেন, কত টাকা খরচ পড়েছে?
খরচ তো অনেক টাকা খরচ হয়, এবার ফলনও কমেছে, ফলন কমেছে।
ফলন কম হয়েছে। এটা হচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু ফলনটাও একটু কম হয়েছে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে নাঙ্গলবাদ পেঁয়াজের হাটে পেঁয়াজের দামটা কেমন ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।